আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে বর্জন করো? এরকম যারা করবে দুনিয়াতে তাদের শাস্তি হলো অপমান, লাঞ্ছনা, অপদস্থতা, হয়রানি, পেরেশানি, এগুলি বিপদ মুসিবত। আর আখিরাতে জাহান্নামের ফেরেশতারা এই লোকগুলোকে ধাক্কায় ধাক্কায় অপমানিত করে করে টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করবে। তাইলে যারা একবারে মানে না, এদের চাইতেও খারাপ হলো যারা আংশিক মানে। আর আমরা মুসলমানরা তাই করছি। আমরা ব্যক্তি জীবনে যতটুকু ইসলাম মানি, নামাজে যতটুকু ইসলাম মানি, রোজায় যতটুকু মানি তাও আংশিক, পূর্ণাঙ্গ না। হজেও যা মানি, যাকাতেও যা মানি, আমরা ব্যবসায় সেটা মানি না। আমরা পার্লামেন্টে টোটালি আল্লাহর আইন হোক, আল্লাহর আইনের ভিত্তিতে পার্লামেন্ট চলুক, আল্লাহর আইনে আইন পার্লামেন্টে ইনক্লুড হোক, এটা আমরা বেশিরভাগ মানুষ মানি না। আমরা বলি আমরা মুসলমান, অথচ আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে রাষ্ট্র পরিচালনার একটাই বিধান, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার পক্ষ থেকে ডিক্লেয়ার, আমার পক্ষ থেকে সমর্থিত একমাত্র জীবন ধারা হচ্ছে, জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই ইসলাম বাদ দিয়ে অন্য কোন দিনের ভিত্তিতে যদি সমাজ পরিচালনা করা হয়, আমি সেটা গ্রহণ করব না। এটা কার কথা? এবং আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার দেয়া বিধান অনুযায়ী যারা জীবনের সবকিছু পরিচালনা করে না, তারা হয় কাফির, না হয় ফাসিক, না হয় জালিম। আজকে সময় এসেছে এই বাংলাদেশকে ঠিক করা যাবে। আমি বুকে হাত দিয়ে আল্লাহর উপর ভরসা করে বলছি, এই বাংলাদেশকে 5 বছরের জন্য আল্লাহ লোকদের হাতে ছেড়ে দেন, এখানে কোনো অশ্লীলতা থাকবে না, বেহায়াপনা থাকবে না, সন্ত্রাস থাকবে না, দুর্নীতির দো থাকবে না। দুর্নীতিকে আমরা জেটিয়ে বিদায় করব। এখানে কোনো স্বজনপ্রীতি থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, মদ থাকবে না, দারিদ্রতা থাকবে না, এখানে কোনো বেকার যুবকের অস্তিত্বই থাকবে না, এখানে কোনো বস্তির অস্তিত্ব থাকবে না। বাংলাদেশকে 5 বছরের ভিতরে আমরা সন্ত্রাস মুক্ত এবং দুর্নীতি মুক্ত করতে সক্ষম হব। 5টা বছরের জন্য এই জাতি একটা বার টেস্ট করবে এবং সেটা টেস্ট হবে ইনশাআল্লাহ। অলরেডি জাগরণ শুরু হয়ে গেছে। ইজা জা নাসরুল্লাহ, আজকের আগমনও সেটাই আমাদেরকে বলে দিচ্ছে। ধর্ম, জাতি, ধর্ম নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ যেভাবে এসেছেন, ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ একটা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে। জাতি এই ব্যাপারে ঐক্যবদ্ধ। কোন শক্তি, কোন কোন অপশক্তি, কোন আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের উপরে কোন ছড়ে ঘুরাইতে পারবে না, তাদের ইচ্ছা বাস্তবায়ন করতে পারবে না, তাদের যোগ বাংলাদেশে খালাস। বাংলাদেশ হবে বাংলাদেশের 18 কোটি মানুষের বাংলাদেশ। বাংলাদেশ হবে ইসলামিক কনসেপ্টের ভিত্তিতে মুত্তাকি মানুষের নেতৃত্বে একটা বাংলাদেশ।